আবার আপনাদের জন্য নিয়ে আসছি গরিবের প্রিমিও। সামনের হেডলাইটটা দেখেন ভাইয়া কি ফ্রেশ।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকে কি সারা কালেকশন নিয়ে আসলেন?
ভাইয়া এর আগে মনে হয় আপনি একটা অ্যাড দিয়েছিলেন, গরিবের প্রিমিও বলছিলাম আমি, ওইটার ফোনের যন্ত্রণায় তো ভাই বাঁচতে পারি নাই, পরে গাড়িটা সেদিনই সেল হয়ে গেছে। আবার আপনাদের জন্য নিয়ে আসছি গরিবের প্রিমিও।
ওকে
এটা হচ্ছে নিশান সানি ষোলোশো সিসি, পেপারসটা এক মাস হয়েছে করছি, আর পেপারস আপ টু ডেট। আগেরটা ছিল তেলের গাড়ি, এটা আবার এলপিজি করা ভাইয়া, বড় সিলিন্ডার।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
এটা কন্ডিশনটা আমি আপনাকে দেখাই। আগে সামনের হেডলাইটটা দেখেন ভাইয়া কি ফ্রেশ, গ্রিলটা দেখেন অনেক ফ্রেশ। আগেরটা ছিল একুশ, এটা উনিশ সিরিয়াল। এ দেখেন হেডলাইটটা অনেক ফ্রেশ। এবার আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই ভাইয়া। আগেরটা লোহার রিং ছিল, এটা অ্যালো রিং আছে। এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলি অরিজিনাল পাবেন, এই যে টিন বডি পাবেন।
জি
এটা এলপিজি করা ভাইয়া, গাড়িটা খুব ফ্রেশ।
জি, একদম তিন বডি।
আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, দেখেন
ভিতরের কন্ডিশন ভাই?
ভিতরের কন্ডিশনটা ভাইয়া খুব, ভিতরে বিস্কিট কালার কন্ডিশনটা, হ্যাঁ বেজ ইন্টেরিয়র গাড়ি।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র। জি,
আপনি এই যে এটা দেখেন একটু, ওই যে আপনার গরিবের প্রিমিও বলছি না, প্রিমিওতে এটা যেটা থাকে এটাও আছে।
এ হচ্ছে ডান পাশের ডোর, হ্যান্ডের সহকার, মানে প্রিমিয়ার মতো হ্যান্ডের সহকারে,
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডের সহকারে ভাইয়া। আপনি এটার এলপিজি সিলিন্ডারটা একটু দেখেন বাবু ভাই, দেখেন সিলিন্ডারের দামে আছে ষাট হাজার টাকা।
একদম বিগ সাইজ। এ কি ninety litre?
এটা হচ্ছে আপনার হ্যাঁ ninety litre, এটা হান্ড্রেড ভাইয়া, এই যে hundred.
Hundred hundred litre hundred litre Okay, hundred litre L P G পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ এটা সামনে বাম্পারটা ইনস্টল করা আছে বাবু ভাই। এবার এই যে দেখেন অ্যালো রিং কিন্তু লাগানো, আগেরটা লোহার রিং ছিল, এটা অ্যালো রিং লাগানো। দেখেন
মেজর কোনো কাজ আছে গাড়ি?
মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, মেজর কোনো কাজ নাই। এই দেখেন সেম গাড়ি ভাইয়া, সেম।
একদম বাই অ্যান্ড রাইট।
ওই লোক ভদ্রলোক যে গাড়িটা নিছে ইউজ করতেছে, খুবই মজা পাইছে।
এটাও সেম,
এটাও সেম, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি ভাইয়া।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
ভাইয়া এর ভিতরে আপনার ভিডিওতে আরেকটা কথা বলি ভাই, আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি, আমি কিন্তু রিকন্ডিশন কার বিক্রি করি না। টুকিটাকি কাজকাম থাকবো, আমরা দেখে দিব। প্রত্যেকটা ভিডিওতে এটা বলা ভালো, আপনি যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবেন।
ওকে,
এবার এটা হয়েছে গা ভাই একদম আপনি ছয় লক্ষ আশি হাজার টাকা fixed price.
ফিক্সড প্রাইস। আপনার mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।